আসসালামু আলাইকুম সবাইকে। তো এসএসসি 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে আমরা সাধারণ গণিতের 13তম অধ্যায় অর্থাৎ সসীম ধারা অধ্যায়টি আজকের ক্লাসে আমরা তিনটা টপিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, তো এই টপিকের নাম হচ্ছে কি আমাদের সসীম ধারা। তো ধারা কি? প্রথমত আমরা জানবো ধারা কি। আচ্ছা, ধারা পড়তে গেলে আমাদের প্রথম যে জিনিসটা সম্পর্কে জানতে হবে সেটা হচ্ছে আমাদের অনুক্রম। কি জানতে হবে? অনুক্রম। আচ্ছা, অনুক্রম জিনিসটা কি তোমরা কি কেউ জানো? অনুক্রম হচ্ছে আমাদের, অনুক্রম কাকে বলে জানো? অনুক্রম হচ্ছে কতগুলা সংখ্যাকে কোনো একটা সুনির্দিষ্ট নিয়মে সাজানো। কতগুলা সংখ্যাকে কোনো একটা সুনির্দিষ্ট নিয়মে সাজানো হচ্ছে আমাদের অনুক্রম। এবং এই নিয়মটা এমন ভাবে যেন তার পূর্বের পদের সাথে পরবর্তী পদের সম্পর্কটা কি সেটা আমরা জানতে পারি। যেমন 2 আর 4-এর পার্থক্য হচ্ছে 2, 4 আর 6-এর পার্থক্য হচ্ছে 2, 6 আর 8-এর পার্থক্য হচ্ছে 2, ঠিক আছে? এবং 8 এবং 10-এর পার্থক্য হচ্ছে 2 বলতে পারি। তাহলে এটা হচ্ছে আমাদের একটা অনুক্রম। এটা কেন অনুক্রম বলতে পারবো? কারণ এই যে দেখো দুইটা পদের মধ্যে কি সম্পর্ক আছে এটা আমরা জানি। তারপরে আমরা যদি আরেকটা অনুক্রম লিখি, যেমন 1 3, তারপর হচ্ছে 5 7, যদি বলি এটা কিসের অনুক্রম? এটা হচ্ছে একটা বিজোড় সংখ্যার অনুক্রম, ঠিক আছে? এবং এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে কত? 2। আচ্ছা, তো অনুক্রম কি? অনুক্রম হচ্ছে কতগুলা সংখ্যাকে কোনো একটা সুনির্দিষ্ট নিয়মে সাজানো এবং এই সাজানোটা এমন ভাবে যেন তার পূর্বের পদের সাথে পরবর্তী পদে কি সম্পর্ক আছে আমরা সেটা জানতে পারি। আচ্ছা, তো ধারা কি? ধারা হচ্ছে আমাদের কোন অনুক্রমের পদগুলোকে যখন যোগ চিহ্নের সাহায্যে প্রকাশ করব তখন তাকে বলবো আমরা ধারা। ধারা কি? কোন অনুক্রমের পদগুলোকে যখন আমরা যোগ চিহ্নের সাহায্যে প্রকাশ করব তখন তাকে বলবো হচ্ছে ধারা। আচ্ছা, তো এই ধারা হচ্ছে আমাদের পদ সংখ্যার উপর ভিত্তি করে হচ্ছে দুই প্রকার। পদ সংখ্যার উপর ভিত্তি করে ধারা কত প্রকার? দুই প্রকার। পদ সংখ্যার উপর ভিত্তি করে ধারা দুই প্রকার। এক নাম্বারটা হচ্ছে আমাদের কি ধারা? সসীম ধারা। দুই নাম্বারটা হচ্ছে আমাদের অসীম ধারা। পদ সংখ্যার উপর ভিত্তি করে কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে আমাদের সসীম ধারা আর দুই নাম্বারটা হচ্ছে আমাদের কি? অসীম ধারা। আচ্ছা, সসীম জিনিসটা কি আমরা জানি? সসীম শব্দের অর্থ হচ্ছে যার কি আছে একটা নির্দিষ্ট সীমা আছে। সসীম শব্দের অর্থ কি? যার নির্দিষ্ট একটা কি আছে? সীমা আছে। যেমন আমরা যদি এটা লিখি যে 2 যোগ 4 যোগ 6 যোগ 8, ঠিক আছে? সো এটা আমাদের একটা ধারা, তাই তো? তাহলে এই ধারা কয়টা পদ? 1 2 3 4, চারটা পদ। তো এইটা হচ্ছে একটা সসীম ধারা, কারণ এটার পরে আর কোনো পদ নাই, এটা একটা সীমা আছে। সো এটা হচ্ছে সসীম ধারা। এখন যদি আমরা লিখি যে এরকম অসীম ধারা, যে আমরা যদি এরকম লিখি যে 2 যোগ 4 যোগ 6 যোগ 8 যোগ dot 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 একদম ইনফিনিট, অর্থাৎ অসীম পর্যন্ত। তাহলে দেখো ভাইয়া এইখানে কয়টা পদ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। তারপরে কি আছে? একদম অসীম পর্যন্ত, মানে এইখানে পদগুলো কি না নির্দিষ্ট না। তার মানে আমরা বলতে পারি এটা হচ্ছে আমাদের একটা অসীম ধারা, এটা হচ্ছে আমাদের একটা কি সসীম ধারা। ক্লিয়ার? আচ্ছা, তারপর হচ্ছে পদ বিন্যাসের উপর ভিত্তি করে ধারা দুই প্রকার। কয় প্রকার?
পদ বিন্যাস মানে সাজানোর উপর, বিন্যাস মানে কি সাজানো, সাজানোর উপর ভিত্তি করে ধারা হচ্ছে আমাদের দুই প্রকার। পদ বিন্যাসের উপর ভিত্তি করে কত প্রকার? দুই প্রকার। আচ্ছা, এই যে লিখলাম দুই প্রকার। এক নাম্বারটা হচ্ছে আমাদের সমান্তর ধারা। এক নাম্বারটা কি? সমান্তর ধারা। দুই নাম্বারটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারা। দুই নাম্বারটা কি? গুণোত্তর ধারা। আচ্ছা, সমান্তর জিনিসটা কি? সমান্তর শব্দের অর্থ হচ্ছে সমান অন্তর। অন্তর মানে আমরা জানি কি বিয়োগফল। তাহলে সমান্তর ধারা কি? যে ধারার পর পর দুইটা পদের বিয়োগফল সমান। যেমন যদি লিখি 1 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 9, দেখো এখানে এই যে ধারাটা লিখলাম এটা কিন্তু একটা সমান্তর ধারা। আচ্ছা, আমরা কিভাবে চিনবো যে এটা সমান্তর নাকি গুণোত্তর? ঠিক আছে, এবং এটা যদি লিখি একটা গুণোত্তর যে 3 যোগ 9 যোগ 27 যোগ 81 যোগ ডট ডট ডট। আচ্ছা, তো সমান্তর মানে কি? আচ্ছা, আমরা এখানে দেখবো দুইটা ধারা বিয়োগফল দেখো পাশাপাশি সমান। 3 থেকে যদি 1 বাদ দিই 3 - 1 = 2। আমরা যদি 5 থেকে 3 বাদ দিই, 5 থেকে 3 গেলে 2। আমরা যদি 7 থেকে 5 বাদ দিই তাহলে ইকুয়াল কত? 2। তার মানে এই ধারাটার পাশাপাশি দুইটা কি পাচ্ছি? বিয়োগফল সমান পাচ্ছি। সুতরাং এটারে বলতে পারি কি একটা সমান্তর ধারা। আর এখানে যদি আমরা গুণোত্তরের বেলায় দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা যদি ভাগ করি, তাহলে এই যে 9কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে কত পাই? 3 তিরিকা 9। আবার 27কে যদি 9 দ্বারা ভাগ করি তাহলে কত পাই? 3 পাই। আবার 81 রে যদি আমরা 27 দ্বারা ভাগ করি কত পাই? 3 পাই। অর্থাৎ গুণোত্তর ধারার বেলায় ভাগফল সমান, সমান্তর ধারার বেলায় কি বিয়োগফল সমান। ঠিক আছে, সো এই ছিল হচ্ছে আমাদের ধারার ক্লাসিফিকেশন। ঠিক আছে, অর্থাৎ ধারার বা শ্রেণীবিন্যাসটা। তাহলে ধারা পড়তে গেলে আমাদের প্রথমে কি জানতে হবে? অনুক্রম। অনুক্রম কি? কতগুলা সংখ্যাকে কোন একটা সুনির্দিষ্ট নিয়মে সাজানো, এবং এই সাজানোটা এমন ভাবে যেন তার পূর্বের পদের সাথে পরবর্তী পদ সম্পর্কে আমরা জানতে পারি। দুই নাম্বার হচ্ছে ধারা কি? কোন অনুক্রমের পদগুলোকে যখন যোগ চিহ্নের সাহায্যে প্রকাশ করব তখন তাকে বলবো হচ্ছে ধারা। পদ সংখ্যার উপর ভিত্তি করে ধারা কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে সসীম ধারা, মানে যে ধারার পদগুলো নির্দিষ্ট তাকে বলবো সসীম, এবং যে ধারার পদগুলো অনির্দিষ্ট তাকে বলবো অসীম ধারা। তারপর পদ বিন্যাস অর্থাৎ সাজানোর উপর ভিত্তি করে ধারা দুই প্রকার, এটা হচ্ছে সমান্তর ধারা, এটা হচ্ছে গুণোত্তর ধারা। সমান্তর ধারা মানে যে ধারার পাশাপাশি দুইটা পদের বিয়োগফল সমান তাকে বলবো কি সমান্তর, এবং যে ধারার পাশাপাশি দুইটা পদের ভাগফল সমান তাকে বলবো আমরা গুণোত্তর। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তারপর দেখো আমরা নেক্সট কি নিয়ে আলোচনা করব। তারপর হচ্ছে দেখো কোন ধারা সম্পর্কে জানতে গেলে আমাদের প্রথমত হচ্ছে ধারা যদি সলিউশন করতে চাই, প্রথমত হচ্ছে সেই ধারার প্রথম পদ সম্পর্কে জানতে হবে। আচ্ছা ঠিক আছে, তো এটা মুছে দিলাম। দেখো আচ্ছা, তো এখন হচ্ছে আমরা জানবো কোন একটা ধারা থেকে আমরা কি কি সমস্যা সমাধান করতে পারি, ধারা থেকে কিভাবে কি নির্ণয় করবো। দেখো, সো এটা হচ্ছে আমরা এইখানে আমাদের 13তম যে অধ্যায়টা আছে সেখানে হচ্ছে আমরা কি নিয়ে আলোচনা করবো, সসীম সমান্তর ধারা নিয়ে আলোচনা করবো। কি নিয়ে? সসীম সমান্তর ধারা, সসীম সমান্তর ধারা, ঠিক আছে। আর তোমাদের হায়ার ম্যাথের সপ্তম অধ্যায় হচ্ছে আমরা অসীম গুণোত্তর ধারা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। এখানে আমরা 13তম অধ্যায় কি পড়বো, এই অধ্যায় হচ্ছে আমাদের এই চ্যাপ্টারে কি পড়বো আমরা, সসীম সমান্তর ধারা পড়বো। আচ্ছা, তো সমান্তর ধারার আমরা জানি যে কোনো ধারার প্রথম পদকে কি দ্বারা প্রকাশ করা হয়, কোন ধারার প্রথম পদকে হচ্ছে এ দ্বারা প্রকাশ করি। কি দ্বারা? প্রথম পদকে কি দ্বারা প্রকাশ করি? এ। প্রথম পদ ইকুয়াল কি লিখতে পারি আমরা? প্রথম পদ ইকুয়াল হচ্ছে আমাদের এ। সাধারণ অন্তর, যেহেতু সমান্তর তার মানে অন্তর অর্থাৎ বিয়োগফল সমান, তাহলে এটা এখানে কি লিখবো আমরা? সাধারণ অন্তর, ঠিক আছে। সো সাধারণ অন্তর কি? সাধারণ অন্তর মানে বিয়োগফল, বিয়োগফল মানে পার্থক্য, পার্থক্য ইংরেজি হচ্ছে ডিফারেন্স। এই জন্য সাধারণ অন্তর কি দ্বারা প্রকাশ করি আমরা? ডি দ্বারা প্রকাশ করি। ওকে, আচ্ছা, সো দেখো তারপর হচ্ছে এই যে সমান্তর ধারার n তম পদ নির্ণয়। n তম পদ বলতে কি বুঝাইছি? মনে করো যে এটা আমাদের একটা ধারা 2 যোগ 4 যোগ 6 যোগ 8 যোগ ডট ডট ডট। সো এই ধারাটার দেখো একটা, দুইটা, তিনটা, চারটা পদ আছে। এখন আমি যদি তোমাকে বলি দশম পদ কত, 10তম পদ কত, 10তম পদ কত। সো এই টাইপের ম্যাথের জন্য আমাদের কি দরকার? ওই যে এই সূত্র, যে সমান্তর ধারার n তম পদ নির্ণয়ের সূত্র, n তম পদ সমান সমান সূত্র হচ্ছে আমাদের a plus n minus 1 into d। সমান্তর ধারার n তম পদ নির্ণয়ের সূত্র কি? A plus n minus 1 into d। এইটা ধারা হচ্ছে আমরা যে কোনো ধারার যততম পদ চাইবে আমরা তততম পদ কি করতে পারবো, নির্ণয় করতে পারবো। যেমন যদি একটা এক্সাম্পল যদি তোমাকে এখানে দেখাই যে কি বলছে আমাদের 2 যোগ 4 যোগ 6 যোগ 8 ডট ডট ধারাটার 10তম পদ কত। সো এই ম্যাথটা হচ্ছে আমরা এই সূত্র দ্বারা করতে পারবো। প্রথমত কি লাগবে আমাদের? এ এর মান লাগবে। কি লাগবে? এ এর মান। এ এর মান কত? প্রথম পদ 2। দ্বিতীয়ত কি লাগবে? সাধারণ অন্তর। এই সাধারণ অন্তর নির্ণয়ের সূত্র হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। সাধারণ অন্তর নির্ণয় সূত্র কি? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, ঠিক আছে? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, ঠিক আছে? আচ্ছা, এটা লেখার দরকার নেই, আমি বলে দিলাম যে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। ওকে, সাধারণত বের করার সূত্র কি? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তাহলে d equal 4 minus 2 অর্থাৎ কত? 2। তাহলে আমরা a এর মান পাইলাম, d এর মান পাইলাম। তাহলে 10তম পদ বলছে না, তাহলে n equal কত? 10। আচ্ছা, সো আমাদের কি চাইছে? 10তম পদ কত লিখবো। সুতরাং 10তম পদ সমান সমান এ এর মান কত? A plus n minus 1 into d। A এর মান হচ্ছে আমাদের 2 যোগ n এর মান কত? 10। 10 থেকে চলে গেলে 9 গুণ 2, তাহলে 9 দুগুণে 18, 18 2 কত? 20। সুতরাং ধারাটির 10তম পদ কত? ধারাটির 10তম পদ হচ্ছে আমাদের 10তম পদ হচ্ছে 20। এইটাই হচ্ছে আমাদের আনসার। দেখো বুঝছো কিনা, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তারপর আমরা আরো প্র্যাকটিস করব। সো এটা হচ্ছে n তম পদ নির্ণয় সূত্র, বুঝতে পারছো? আচ্ছা, 2 নাম্বার হচ্ছে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। কোন একটা ধারা দেয়া থাকলে আমরা এখান থেকে হচ্ছে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কি কোন সূত্র দিয়ে নির্ণয় করবো? তাহলে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, স্বাভাবিক সংখ্যার সমষ্টি, সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্রটা হচ্ছে আমাদের n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্রটা কি? N into n into n plus 1 by 2। আমরা এই সূত্র দ্বারা হচ্ছে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করব, ঠিক আছে? আচ্ছা, 3 নাম্বার সূত্রটা হচ্ছে আমাদের n সংখ্যক পদের সমষ্টি। সো দেখো, n সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র কি? n সংখ্যক কোন ধারা, সমান্তর ধারা n সংখ্যক পদের সমষ্টি, n সংখ্যক পদের সমষ্টির সূত্রটা কি? N by 2 into 2a plus n minus 1 into d। এটা হচ্ছে আমাদের কি কোন সমান্তর ধারার n সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র। সো আমরা হচ্ছে এই তিনটা সূত্র দ্বারা তিনটা টাইপের ম্যাথ শিখবো, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা এখন এই ম্যাথগুলো সলিউশন করব, ঠিক আছে? আচ্ছা, তো 1 নাম্বার প্রথমটা কি আছে আমাদের? বলছে যে 1 + 3 + 5 + 7 + 9 ডট ডট এত হলে ধারাটির 10তম পদ কত? আমরা একটু আগে করলাম একই নিয়মে, তাই না? সো আমরা আশা করি তোমরা এগুলো পারবা। দেখো, তারপর আমি করে দিচ্ছি। ধারাটা কি দিয়ে আছে দেখবা, প্রদত্ত ধারা, প্রদত্ত ধারা কত? 1 + 3 + 5 + 7 + 9 plus dot dot dot. তোমার কি চাইছি? 10তম পদ চাইছি। সো আমরা জানি এই টাইপের ম্যাথ সলিউশন করতে প্রথম কি লাগবে? এ এর মান কত? 1। তারপর কি লাগবে? ডি এর মান। ডি এর মান কেমনে? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। 3 থেকে 1 চলে গেলে কত থাকে? 2। আমরা এ এর মান পাইলাম, ডি এর মান পাইলাম। সো আমরা জানি n তম পদ সমান সমান n তম পদ equal a plus n minus 1 into d। তাহলে কত? সুতরাং কত পদ চাইছি তোমাকে? 10তম পদ চাইছি। তাহলে 10তম পদ সমান সমান এ এর মান কত? 1 প্লাস 10 এর থেকে গেলে 9 ইন্টু ডি এর মান কত? 2। 9 দুগুণে 18, 18 কত? 19। সুতরাং প্রদত্ত ধারাটি 1 নম্বর ধারাটি 10 নম্বর পদের মান কত? 19। বুঝতে পারছো? দেখো একবার, ঠিক আছে, ওকে। আচ্ছা, তারপর <clears throat> দ্বিতীয় যে ম্যাথটা আছে আমাদের, দ্বিতীয় ম্যাথে কি বলছে যে 5 + 8 + 11 + 14 ধারাটির কোন পদ 383। সো এইটা দেখো আমরা কিভাবে করব। ধারাটির কোন পদ 383।
তো এটা হচ্ছে আমরা এভাবে সলিউশন করতে হবে যে দেখো 5 প্লাস 8 প্লাস 11, 11 plus 14 plus dot dot dot, ধারাটির কোন পদ 330, অর্থাৎ এন এর মানটা আমাদের চাইছি। আমরা কি করতাম, এন দেয়া থাকলে আমরা ভ্যালুটা বের করতাম। সো আমাদের বিপরীত জিনিসটা দেওয়া আছে, আমরা এখান থেকে এন এর মানটা বাইর করব। সো এরকম ধারা সলিউশন করতে প্রথম পদ কি লাগে? প্রথম পদ হচ্ছে এ সমান সমান কত? 5। পরে ডি সমান সমান দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। 8 থেকে যদি আমরা 5 মাইনাস করি তাহলে কত থাকতেছে আমাদের? 11। তাহলে প্রথম পদ পাইলাম, ডি এর মান পাইলাম, তাই তো? আমরা এ এর মান পাইলাম আর কি করলাম, ডি এর মান পাইলাম, তাই না? আচ্ছা, আমরা জানি কি এন তম পদ সমান সমান a plus n minus 1 into d। So এটা দেওয়া আছে 383। এন তম পদ সমান সমান a plus n minus 1 into d, এটা জানতাম এন এর মান বের করতে গেলে। কিন্তু এখন এটা সমান সমান দেওয়া আছে 383, সুতরাং লিখতে পারি যে শর্ত মতে a plus n minus 1 into d সমান সমান কত? 383, তাই না? এখন আমরা এখান থেকে হচ্ছে ক্যালকুলেশন করে এন এর মানটা নির্ণয় করব। আচ্ছা, তো এ এর মান কত আমাদের? 5 প্লাস n minus 1, এর মান কত আমাদের? 5 প্লাস n minus 1, n এর মান তো দেয়া নাই, n minus 1, d এর মান কত? হ্যাঁ, ডি এর মান আমরা কত লিখলাম? 8 থেকে 5 চলে 3 লিখবো, 3 3 11 লিখছি কেন? দেখো 3 ইকুয়াল কত? 383। বা দেখো 5 প্লাস 3 আর n গুণ করলে হচ্ছে 3n minus 3 একে 3 ইকুয়াল কত? 383, তাই না? আচ্ছা, আমরা যদি এটা এই পাশে করি, দেখো প্লাসের 5টাতে মাইনাসের 3টা চলে গেলে থাকবো 2টা থাকবো, তাহলে 3n equal লিখতে পারি, 3n equal বা 3n equal, এই দুইটা এই পাশে কি আছে? প্লাস আছে, এই পাশে গেলে কি হবে? মাইনাস হবে, তাই না? এই দুইটা আমাদের এই পাশে কি আছে? প্লাস আসে, এই পাশে গেলে কি হবে আমাদের? মাইনাস হবে। আচ্ছা, তাহলে 383 মাইনাস 2, দেখো আচ্ছা এটা যদি না বুঝো তাহলে আমি আরেকটা লাইন বাড়ায় দিচ্ছি। এখানে কি আছে? 3n plus 2 equal হচ্ছে 383। এখন আশা করি বুঝবা। বা n is equal, দেখো 383 থেকে 2 চলে গেলে থাকবো 381, 3 এই পাশে গুণ আছে, এই পাশে গেলে কি হবে? ভাগ হবে। আমরা যদি 381 কে 3 দ্বারা ভাগ করি তাহলে আমরা কত পাই? যদি আমরা 383 কে যদি আমরা 381 কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি হচ্ছে 127। কত পাচ্ছি? 127। সুতরাং n equal কত? 127। অর্থাৎ আমরা কি পেলাম? ধারাটির 127তম পদের মান, অর্থাৎ ধারাটির 127তম পদের মান কত? 383। পদের মান 383। সো এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি বুঝতে পারছো ম্যাথটা, ঠিক আছে? এই ম্যাথটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো একটা ম্যাথ। ওকে, দেখো আবার যদি দরকার হয় আবার দেখো।
আচ্ছা ঠিক আছে। সো তারপর হচ্ছে চলো আমরা 3 নাম্বার ম্যাথটা সলিউশন করি। 3 নাম্বার ম্যাথে কি বলছে আমাদের? বলছে যে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করো। কি বলছে? প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করতে বলছে। ওকে, সো চলো হচ্ছে আমরা এই ম্যাথটা সলিউশন করি। আচ্ছা, তো আমরা জানি প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র কি? N into n plus 1 by 2, R n সংখ্যক পদের সমষ্টি হচ্ছে s n দ্বারা প্রকাশ করে। আচ্ছা, n into n plus 1 by 2। তাহলে আমাদের বলছে কি প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার যোগফল, প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার যোগফল, প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার যোগফল। আচ্ছা, তো আমাদের এখানে কি দেয়া আছে? আমরা জানি n সংখ্যক সমষ্টি শূন্য সূত্র কি জানি আমরা? N into n plus 1 by 2। So আমরা জাস্ট n এর ভ্যালুটা 50 বসাই দিব, তাহলে 50 ইন্টু 50 প্লাস 1 বাই 2, তাই তো? তাহলে 50 আর 50 এর কত? 51। অর্থাৎ আমরা যদি 50 আর 51 যদি গুণ করি তাহলে পাই হচ্ছে কত? 2550। কত পাই? 2550, তাই না? 2550 কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আনসার কত আসে? 1275। 1275। এইটাই হচ্ছে আমাদের আনসার। কি বলছে? যে প্রথম n সংখ্যক অর্থাৎ প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার যোগফল কত? অর্থাৎ তুমি যদি এইভাবে লিখো যে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 dot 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 যোগ 50, এরকম সবটি সংখ্যা যোগ করে তাহলে তুমি পাইবা 1275। এটা হচ্ছে আমরা এই সূত্র দ্বারা সহজে সমাধান করতে পারবো। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তো আমাদের লাস্ট যে ম্যাথ আমাদের আজকের ক্লাসে যে শেষ টাইপের যে ম্যাথটা সেটা হচ্ছে কি বলছে 7 যোগ 12 যোগ 17 যোগ ডট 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 আর ধারাটির প্রথম 30টি পদের যোগফল কত? কি বলছে? ধারাটির প্রথম 30টি পদের যোগফল কত? সো এইটা আমরা কিভাবে করবো দেখো, এটা হচ্ছে আমরা এভাবে সলিউশন করতে পারি। কি বলছে যে 7 যোগ 12 যোগ 17 যোগ ডট ডট ধারাটির প্রথম 30টি পদের যোগফল চাইছে, তাই না? আচ্ছা, সো আমরা এই যে দেখো আমরা হচ্ছে এটা হচ্ছে এই সূত্র দ্বারা করব। কি বলছে? n সংখ্যক পদের সমষ্টি। সো এখানে কি দেয়া আছে? আগে প্রথমে লিখবা ধারাটি, প্রদত্ত ধারাটি। এটা হচ্ছে কত নাম্বার? 4 নাম্বার। প্রদত্ত ধারাটি। প্রদত্ত ধারাটি কত আছে? 7 যোগ 12 যোগ 17 যোগ ডট ডট ডট। সো এটা কি চাইছে? 30টা পদের সমষ্টি, 30টি পদের সমষ্টি।
30টা পদের সমষ্টি চাইছি, ঠিক আছে? 30টি পদের সমষ্টি, আচ্ছা 30টা পদের সমষ্টি কত, ঠিক আছে? তো দেখো পদ ধারাটি এটা দেওয়া আছে, তো আমরা 30টা পদের সমষ্টি বের করবো। আচ্ছা, তো ধারা সলিউশন গুলো প্রথমে এ এর মান লাগবে কত? প্রথম পদ 7, পরে কি লাগবে? ডি এর মান 12 মাইনাস 7, 12 থেকে 7 চলে গেল থাকে 5। তাহলে আমরা এ এর মান পাইলাম, ডি এর মান পাইলাম। তারপরে কি দেওয়া আছে? এন এর মান কত দেওয়া আছে? 30টা পদের সমষ্টি। কয়টা পদ? 30টা পদ। সো আমরা জানি কোন ধারার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় সূত্র। এখন কি লিখবো? যে আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি এস এন ইকুয়াল কত? N by 2 into 2a plus n minus 1 into d, এটাই তো। আচ্ছা, সো আমরা যদি ভ্যালুটা লিখি, এন এর মান কত দেওয়া আছে? 30, 30 ভাগ 2 ইন্টু 2 ইন্টু এ এর মান কত? 7 যোগ এন এর মান কত? 30 মাইনাস 1, ডি এর মান কত? 5, তাই না? আচ্ছা, আমরা এটা ক্যালকুলেশন করব, ঠিক আছে? সো দেখো আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আনসারটা কত আসে? আমাদের আনসারটা আসতেছে হচ্ছে 30কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি কত পাই? তাহলে পাই হচ্ছে 15। কত আছে? 15 ইন্টু 7 দুগুণে 14 যোগ 30 থেকে 1 চলে গেলে কত? 29। 29কে যদি আমরা 5 দ্বারা ক্যালকুলেশন করি 14 যোগ 29, তাহলে হয় হচ্ছে কত? 14 যোগ হচ্ছে এটা। তাহলে আমরা যদি টোটাল একসাথে লিখি তাহলে লিখতে পারি যে 14 যোগ হচ্ছে 29 গুণ হচ্ছে 5, ঠিক আছে? তাহলে 15 ইন্টু আমরা লিখতে পারি 159। এটা কি লিখতে পারি? যেটা ক্যালকুলেশনটা যদি আমি পাশে করি 15 ইন্টু 159, 15 যদি 159 দ্বারা গুণ করি তাহলে আমাদের ক্যালকুলেশনটা কত আসে? হচ্ছে 2385। কত আসতেছে? 2385। এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে এই যে ধারাটা দেওয়া আছে 7 যোগ 12 যোগ 17, ধারাটির প্রথম 30টি পদের যোগফল কত? 2315। সো আশা করি বুঝতে পারছো। তাহলে আজকের ক্লাসে আমরা কি কি শিখলাম? আজকের ক্লাসে আমরা হচ্ছে ধারার ক্লাসিফিকেশন, অর্থাৎ ধারা শ্রেণী বিভাগ সম্পর্কে জানলাম, ধারা কাকে বলে, অনুক্রম কাকে বলে, পদ সংখ্যার উপর ভিত্তি করে কত প্রকার, ওভারঅল এই জিনিসগুলো জানলাম। তারপর হচ্ছে আমরা তিনটা টাইপের ম্যাথ শিখলাম, একটা হচ্ছে এনতম পদ নির্ণয়, একটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এটা কি শিখলাম আমরা? আর এটা শিখলাম হচ্ছে এনতম পদের সমষ্টি নির্ণয়। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। সো এসএসসি 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা তোমাদের জন্য আজকের আমাদের এই ক্লাসটি ছিল, ঠিক আছে? আমরা ধারাবাহিকভাবে পরবর্তী পার্ট নিয়ে আসবো, ঠিক আছে? তো ওভারঅল সকলে ভালো করে পড়াশোনা করো, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।